এই মুহূর্তে সবচেয়ে বড় খবর, আরও শক্তি বাড়াচ্ছে ঘূর্ণিঝড়। এই মুহূর্তে ঘূর্ণিঝড়টি আপনাদের অবস্থান দেখাচ্ছি, এই মুহূর্তে কোথায় রয়েছে। এই মুহূর্তে কিন্তু বিশাখাপট্টনম থেকে খুবই কাছে রয়েছে ঘূর্ণিঝড়টি এবং আস্তে আস্তে সেটি কিন্তু কোন দিকে এগোচ্ছে সেটিও আপনাদের দেখাবো। এবং এর ফলে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশে, উড়িষ্যাতে, তার সঙ্গে ঝাড়খণ্ডে কেমন বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে, কোথায় কত মিলিমিটার বৃষ্টিপাত হবে, ঝড়ের গতিবেগ কত থাকতে চলেছে, সমস্তটা কিন্তু ডিটেলসে আমরা জানবো। পাশাপাশি আরব সাগরে রয়েছে একটি ঘূর্ণিঝড়, একটি নয় বরং দুটি ঘূর্ণিঝড়, বঙ্গোপসাগরে একটি ঘূর্ণিঝড়, পাশাপাশি আরব সাগরে একটি ঘূর্ণিঝড়। দেখতেই পাচ্ছেন আমরা সরাসরি লাইভে আপনাদের দেখাচ্ছি যে দুটি ঘূর্ণিঝড় রয়েছে। তো দুটি ঘূর্ণিঝড়ের প্রভাবে কোথায় কেমন বৃষ্টিপাত হবে সেটি কিন্তু আপনাদের দেখাবো। প্রথমে বঙ্গোপসাগরের ঘূর্ণিঝড়টি কোথায় আছড়ে পড়ার সম্ভাবনা রয়েছে, এই মুহূর্তে বড় আপডেটে যেটি জানানো যাচ্ছে, এই ঘূর্ণিঝড়টি কোথায় আছড়ে পড়বে, এটি কিন্তু প্রায় এখানে মঙ্গলবার রাতের দিক থেকে সকালের মধ্যে, বুধবার সকালের মধ্যে আছড়ে পড়ার সম্ভাবনা রয়েছে। বিশাখাপট্টনম এবং বিজয়ওয়াড়ার মাঝখানে এটি কিন্তু আছড়ে পড়ার সম্ভাবনা রয়েছে। এই যে বিজয়ওয়াড়া এবং বিশাখাপট্টনম আমরা দেখতে পাচ্ছেন, এর মাঝখানে কিন্তু আছড়ে পড়ার সম্ভাবনা রয়েছে এই ঘূর্ণিঝড়টি। যখন এটা আছড়ে পড়বে তার সর্বোচ্চ গতিবেগ প্রায় একশো তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার সর্বোচ্চ হতে পারে, বা একশো কুড়ি পঁচিশ কিলোমিটার সর্বোচ্চ গতিবেগ থাকার সম্ভাবনা রয়েছে এই ঘূর্ণিঝড়টির। এই ঘূর্ণিঝড়টির প্রভাবে উপকূলবর্তী অঞ্চলগুলিতে কিন্তু ঝোড়ো হাওয়া বইবে প্রায়, এই যে আপনারা দেখতে পাচ্ছেন সমস্ত উপকূলবর্তী অঞ্চলগুলিতে প্রায় পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বইবে। এবং এই ঘূর্ণিঝড়টি কোন দিকে এগোবে সেটি আমরা জানাচ্ছি। এই যে আস্তে আস্তে এগিয়ে যাচ্ছে এই ঘূর্ণিঝড়টি কিন্তু বুধবার সকালের মধ্যে স্থলভাগে পৌঁছে পৌঁছে যাবে এবং এটি কিন্তু কোন দিকে এগোবে সেটি কিন্তু আপনাদের দেখাবো। এটা আছড়ে পড়ার পরে আপনারা দেখতে পাচ্ছেন এটি কিন্তু এই যে মধ্য ভারতের দিকে কিন্তু এই ঘূর্ণিঝড়টি এগোচ্ছে এবং বৃষ্টিপাতের পরিমাণ কেমন থাকবে কোন কোন এলাকায় সেটিকে আমরা দেখে নেব। তো নিম্নচাপটি রয়েছে এই যে আপনারা দেখতে পাচ্ছেন বৃহস্পতিবার পাঁচটার দিকে নিম্নচাপটি কোথায় রয়েছে, এইখানে রয়েছে মধ্যপ্রদেশে এবং নাগপুর, আলা এলাহাবাদের কাছে রয়েছে। এবং এই নিম্নচাপটি কোন দিকে এগোচ্ছে সেটা কিন্তু আমরা দেখব। এটা কিন্তু আস্তে আস্তে উত্তরের দিকে এগোচ্ছে, বিহার এবং উত্তরপ্রদেশের দিকে এই নিম্নচাপটি আস্তে আস্তে এগোনোর সম্ভাবনা রয়েছে। এটি কিন্তু ঘূর্ণিঝড়টি নিম্নচাপে পরিণত হয়ে যাবে স্থলভাগে প্রবেশ করার পরই এটি কিন্তু আস্তে আস্তে শক্তি হারাবে এবং নিম্নচাপে পরিণত হয়ে যাবে। এর নিম্নচাপটির ফলে কিন্তু উত্তরপ্রদেশ এবং বিহারে প্রবল ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। একই সঙ্গে পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গে প্রবল ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে শুক্র শনিবার, দেখতেই পাচ্ছেন আপনারা। এবং বাংলাদেশের রংপুর বিভাগেও থাকছে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত শনিবার। এটি কিন্তু শনিবারের পর রবিবারও থাকছে বৃষ্টির সম্ভাবনা পশ্চিমবঙ্গের বেশ কয়েকটি জেলাতে, কিন্তু বাংলাদেশে এই নিম্নচাপটি চলে যাবে আস্তে আস্তে, তারপর কিন্তু আস্তে আস্তে এটি শক্তি হারিয়ে ফেলবে। তো নিম্নচাপটি প্রায় অনেক দিন ধরে কিন্তু তাণ্ডব চালাবে ঘূর্ণিঝড়টি। মঙ্গলবার এটি বঙ্গোপসাগরে রয়েছে এই যে, এবং উপকূলবর্তী অঞ্চলগুলিতে যে এই যে এখানে ঘূর্ণিঝড়টি রয়েছে এর পার্শ্ববর্তী অঞ্চলগুলিতে কিন্তু প্রবল ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। এবং নিম্নচাপটি কিন্তু প্রায় আটটা থেকে ন দশটার মধ্যে কিন্তু আছড়ে পড়ার একটু সম্ভাবনা রয়েছে। দেখতেই পাচ্ছেন আমরা আছড়ে পড়ার পর এটি কিন্তু আস্তে আস্তে মধ্যপ্রদেশের দিকে সরে যাবে। একই পাশাপাশি পশ্চিমবঙ্গের দিকেও কিছুটা বৃষ্টিপাত হবে। বুধবার কিছুটা বৃষ্টিপাত হতে পারে, আংশিক মেঘলা আকাশের সাথে হালকা মাঝারি বৃষ্টিপাত উপকূলবর্তী অঞ্চলগুলিতে এবং বাঁকুড়া, পুরুলিয়া, দুই বর্ধমান, নদিয়া, মুর্শিদাবাদ, বীরভূম, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, কলকাতা, হাওড়া, হুগলি সমস্ত জায়গা থেকে হালকা মাঝারি বৃষ্টিপাত বুধবার এবং বৃহস্পতিবারও হওয়ার সম্ভাবনা থাকছে। হালকা বৃষ্টিপাত হবে, হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হতে পারে, এর চেয়ে বেশি কিন্তু বৃষ্টিপাত হবে না। প্রায় তিন চার দিনে এই বৃষ্টিপাত হবে পশ্চিমবঙ্গের জেলাগুলিতে। তারপর কিন্তু শনিবার থেকে প্রবল ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে উত্তরবঙ্গে। শনিবার থেকে প্রবল ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে উত্তরবঙ্গে। শুক্রবার থেকে এর প্রভাব শুরু হয়ে যাবে। শুক্রবার থেকেই হালকা মাঝারি বৃষ্টিপাত বা ভারী বৃষ্টিপাত বেশ কয়েকটি জেলায় লক্ষ্য করা যাবে উত্তরবঙ্গের। এবং শনিবার থেকে এই বৃষ্টির তাণ্ডব বা শুক্রবার রাত থেকে এই বৃষ্টির তাণ্ডব কিন্তু প্রবল হারে বেড়ে যাবে এবং অতি প্রবল বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে উত্তরবঙ্গের জেলাগুলিতে। উত্তরবঙ্গে আলিপুরদুয়ার, কোচবিহার, দার্জিলিং, কালিম্পং সমস্তটাই কিন্তু প্রবল ভারী বৃষ্টিতে ভাসতে চলেছে এবং উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদাতেও হবে ভারী বৃষ্টিপাত। এই যে আপনাদের দেখিয়ে দিলাম যে কেমন বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। এবং ঝড়ের গতিবেগ সেটি কিন্তু পশ্চিমবঙ্গের দিকে খুব একটা থাকবে না, কারণ প্রায় কুড়ি থেকে পঁচিশ মিলিমিটার বা তারও অধিক তিরিশ মিলিমিটার পর্যন্ত ঝোড়ো হাওয়া বইতে পারে কিছু জায়গায়, কিন্তু ঝড়ের গতিবেগ খুব একটা হবে না। তো লাইভ আপনাদের দেখিয়ে দেবো যে ঘূর্ণিঝড়, এই যে ঘূর্ণিঝড়টি কিন্তু কখন আছড়ে পড়বে, এক্স্যাক্টলি কখন এটি আছড়ে পড়তে শুরু করবে সেটি আমরা চলে যাচ্ছি সাতটা সাতটা থেকে এটি কিন্তু আছড়ে পড়ার প্রক্রিয়া শুরু করতে পারে। দেখতে পাচ্ছেন এই যে ঘূর্ণিঝড়টি কিন্তু এখানে রয়েছে এবং সাতটার দিক থেকে কিন্তু এটি আছড়ে পড়ার সম্ভাবনাটি রয়েছে। সাতটার পর থেকে এটি কিন্তু ল্যান্ডফল প্রক্রিয়া শুরু করতে পারে এই ঘূর্ণিঝড়টি। এবং দেখতে পাচ্ছি আটটা যাই, আটটা থেকে নটার সময় আমরা চলে যাবো, দশটার সময় যাই চলে যাবো, দশটার সময় কিন্তু এটি স্থলভাগে পৌঁছে যাচ্ছে। দেখতে পাচ্ছেন স্থলভাগে পৌঁছে যাচ্ছে এবং এই জায়গাটা কিন্তু এটি আছড়ে পড়ছে, দেখতে পাচ্ছেন এই কিন্তু মধ্যস্থলে এটি রয়েছে।
এটা কিন্তু আছড়ে পড়ার সম্ভাবনা রয়েছে প্রায় ন রাত আজ আজ রাত নটা থেকে এগারোটার মধ্যে কিন্তু এটি আছড়ে পড়ার সম্ভাবনা রয়েছে। বন্ধুরা, এই ছিল আজকের গুরুত্বপূর্ণ আপডেট। আছড়ে পড়ার সময় ঝড়ের গতিবেগ থাকছে একশো কুড়ি থেকে একশো পঁচিশ কিলোমিটারের আশেপাশে কিন্তু এই ঝড়ের গতিবেগ পৌঁছাতে পারে সর্বোচ্চ বায়ুর ঝাপটা। যখন এটি আছড়ে পড়বে উপকূলবর্তী অঞ্চলগুলিতে, যেমন বিশাখাপট্টনমে দেখতে পাচ্ছেন বাষট্টি কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বইবে। পশ্চিমবঙ্গ উপকূলে খুব একটা প্রভাব পড়বে না, কিন্তু উপকূলবর্তী অঞ্চলগুলিতে কুড়ি পঁচিশ মিলিমিটার কুড়ি পঁচিশ কিমি বেগে ঝোড়ো হাওয়া বইবে এবং কলকাতা, হাওড়া, হুগলি, বর্ধমানের দিকে আর নয়, সামান্য যেরকম হাওয়া বয় সেরকমই কিন্তু হাওয়া বইবে। তো বন্ধুরা, এই ছিল আজকের আবহাওয়ার গুরুত্বপূর্ণ আপডেট। ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এই ধরনের আবহাওয়ার গুরুত্বপূর্ণ আপডেটগুলি সবার আগে দেখার জন্য।